ঘরে আছে শুধু চিড়া আর আলু, বানান মচমচে চিড়ার কাটলেট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। আমার আজকের রেসিপি চিড়ার কাটলেট। এই রেসিপি মাত্র কয়েক মিনিটেই তৈরি করে নিতে পারবেন। চাইলে ফ্রোজেন করে আপনারা রোজার মাসে ইফতারিতেও এটা বানাতে পারবেন, আবার চাইলে সন্ধ্যার নাস্তাতেও এটা দিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করি। এর জন্য লাগবে চিড়া। তো আমি একটি বাটিতে এক কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে তারপরে এটাকে তৈরি করে নিতে পারেন। এখন এই চিড়াটাকে প্রথমে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এর জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। চিড়ার গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, এর জন্য কিন্তু অবশ্যই চিড়াটাকে ধুয়ে নিতে হবে। তো আমি এই পানি পাল্টিয়ে আরও ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর উপর থেকে পানিটাকে ফেলে দিয়ে এরকম ঝরঝরা করে নেব। দেখতে পাচ্ছেন চিড়াটা কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে, এর মধ্যে কিন্তু অতিরিক্ত যে পানি সেটা নাই। এখন আমি আরেকটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি মাখার সুবিধার্থে। এখন এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। তারপরে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি তিনটি কাঁচামরিচ নিয়েছি, আর এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিবেন। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এখানে আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। এখন সব উপকরণ একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু চেপে চেপে মাখাতে হবে যাতে এই চিড়াটা যাতে একদম গলে যায়। তো আমি কিন্তু একটু সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সব উপকরণ দিয়ে একেবারে মাখানো শেষ হয়েছে। যখন মাখানো শেষ হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে ম্যাশ করে রাখা আলু। এখানে আমি তিনটি আলুকে সিদ্ধ করে তারপরে ম্যাশ করে রেখেছি। এখানে আমি যে পরিমাণ চিড়া নিয়েছি সে অনুযায়ী এখানে আলুটাকে অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মানে প্রয়োজন অনুযায়ী আলুটাকে অ্যাড করে দিবেন। দিয়ে এই আলুর সাথে চিড়াগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটা সুন্দরভাবে বাইন্ডিং তৈরি হয়ে যায়। তো আমি কিন্তু মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে এর থেকে অল্প অল্প ডো নিয়ে কাটলেটের শেপ দিয়ে দিতে হবে। তো একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কিভাবে করে তৈরি করে নিচ্ছি। দুই হাতের মাঝখানে রেখে গোল করে তারপরে দুই হাতের সাহায্যে একটু চাপ দিলেই কিন্তু এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো আমি এভাবে করে গোল করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা আকারেও শেপ দিয়ে নিতে পারেন, যার যেমন পছন্দ সেই অনুযায়ী এটাকে শেপ দিয়ে নিলেই হবে। তো কাটলেটের শেপ লম্বাও হয় আবার এরকম গোলও হয়। তো আমি এভাবে গোল করেই রাখছি। আর এভাবে করে আমি বাকি সবগুলোকে এখন তৈরি করে নেব। তো সবগুলো কাটলেট কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে এক সাইডে রেখে দেব।
এখন অন্য যে প্রসেসগুলি সেগুলোকে করে নেব। এর জন্য আমি আরেকটি বাটি নিয়েছি, এর মধ্যে এখন অ্যাড করে দেব আটা। এখানে আমি আটা নিয়েছি, চাইলে আপনারা ময়দাটাও নিতে পারেন। তো আমি প্রায় এখানে তিন চামচের মতো আটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর অল্প অল্প পানি দিয়ে এটাকে একটু গুলিয়ে নিতে হবে। তো আমি এখানে অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি তো আগে তৈরি করেছিলাম, এর জন্য আমি মাপটা জানি যে আমার কতটুকু পানি দিতে হবে। আপনারা প্রথম বানালে অল্প অল্প পানি দিয়ে তারপর একটা ব্যাটার তৈরি করে নেবেন। যদি পানি বেশি পড়ে যায় তাহলে আরও কিছু পরিমাণ আটা অথবা ময়দা দিয়ে এটাকে গুলিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি, এটাকে আমি পাউরুটি শুকিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই কাকলেট থেকে একটি করে কাকলেট নিয়ে ময়দার যে ব্যাটারটা তৈরি করেছি সেটার মধ্যে ডিপ করে তারপরে এই ব্রেড ক্রাম্বসের মধ্যে ঘুরিয়ে নিতে হবে, মানে কোট করে নিতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তো আমি ব্রেড ক্রাম্বস দিয়ে একটু চেপে চেপে কোট করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে এই কাকলেটের গায়ে ব্রেড ক্রাম্বসগুলো লেগে যায়। তো আমি একটা কিন্তু তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন এরকম হয়েছে, দোনো পাশ থেকে কিন্তু সমানভাবে লেগেছে। তো আমি এটাকে একটি প্লেটে রেখে দিয়ে আর এরকম করে সবগুলোকেই করে নিচ্ছি। তো আমার করা হয়ে গিয়েছে, এখন এগুলোকে ভাজার পালা। এর জন্য চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে প্রথমে গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তেল একটু গরম হলে এর মধ্যে একে একে কাকলেটগুলোকে ছেড়ে দিতে হবে। একটু সাবধানে ছাড়বেন যাতে তেলটা ছিটে এসে হাতে না লেগে যায়, তাহলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। তো আমি আস্তে আস্তে করে কিন্তু সবগুলো কাকলেট দিয়ে ভেজে নিচ্ছি। আর সবগুলো কাকলেট বলতে আমি যে কয়টা আর কি কড়াইতে ধরে, মানে প্যানে ধরে, সেই কয়টাই দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে তারপর কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে, নয়তো বা কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আপনাকে একটু সাবধানেই করে নিতে হবে। তো আমি এক পাশ হয়ে গেলে তারপরে উল্টিয়ে দিয়েছি আরেক পাশ হওয়ার জন্য। যখন দোনো পাশ ভাজা হয়ে যাবে তখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে উঠিয়ে নেব। আর আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর তৈরি হয়ে গেল চিড়ার কাটলেট। একদম সহজ করে ঘরের কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।